রবিউল আউয়াল মাস আসলে এখানে বেদাত খুঁজবেন না, এখানে ভালোবাসা খুঁজেন, রহমত খুঁজেন, বরকত খুঁজেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে রহমত বর্ষিত করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব, তিনি যে এই পৃথিবীর জমিনে এসেছেন, তিনি ছিলেন মহামানব, তিনি ছিলেন এমন একজন মানব, তার তুলনা তিনি নিজেই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মহামানবের আগমন এই পৃথিবীতে ঘটেছিল, সেই পৃথিবী তখন ধন্য হয়ে গিয়েছিল। সম্মানিত সুধী, ইতিহাস সাক্ষী দেয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দুইটি দিক ছিল, একটি ছিল সিরাত, আরেকটি ছিল সুরত। সুরত হচ্ছে প্রশংসনীয় আর সিরাত হচ্ছে করণীয়। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে অনুসরণ করব আর সুরতকে আমরা প্রশংসনীয় করব। আল্লাহ রসুলের সুরত, তার চেহারা মোবারক, তার গঠন মোবারক, তার দাড়ি মোবারক, তার চক্ষু মোবারক, তার ভুরু মোবারক, ডানা কাটা ভুরু ছিল তার, চক্ষুগুলো ছিল হরিণের চোখের চাহনির মতো, খুব অসাময়িক, খুব সুন্দর চাহনি ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, তার প্রত্যেকটা জিনিসগুলো হচ্ছে প্রশংসনীয়। আর সেই প্রশংসনীয়ের কারণে আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রশংসার কারণে এই পৃথিবীটাকেও তিনি সুসজ্জিত করে দিয়েছেন, এই পৃথিবীটাকে তিনি আলোময় করে দিয়েছেন একমাত্র তার সৃষ্টির কারণে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় সুধী আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই একটা সময় মক্কার জমিনে আসলেন। মক্কার জমিনে পুরো পৃথিবীতে মানুষের ভিতর মারামারি, কাটাকাটি, হানাহানি, সেই যুগটিকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। সেই যুগে মানুষ ভাই ভাইকে হত্যা করে ফেলতো, ছেলে পিতাকে হত্যা করে ফেলতো, পিতা ছেলেকে হত্যা করে ফেলতো, প্রত্যেকটা মানুষের সাথে দ্বন্দ্ব ফাসাদ লেগে থাকতো। নারীদেরকে, কন্যা শিশুদেরকে ভূমিষ্ঠ হওয়ার পরেই কন্যা শিশুদেরকে সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে কন্যা শিশুদেরকে পাথর চাপা দিয়ে বিভিন্নভাবে শিশুদেরকে হত্যা করে ফেলতো। এমন এক দুর্যোগ অবস্থায় সেই মহামানবের আবির্ভাব ঘটে। তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তার আবির্ভাব ঘটে, পুরো পৃথিবী ধন্য হয়ে গিয়েছিল সেদিন।
আলাইহি ওয়াসাল্লাম।
সেদিন সকলের মুখে একটাই উচ্চারণ, সকলের মুখে শুধু খুশি আর খুশি, আর সবাই পড়তেছিল তলা আল বাদরু আলাইনা, তলা আল বাদরু আলাইনার মুখরিত ধ্বনিতে পুরো পৃথিবীটা আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে এসেছেন, আলো নিয়ে এসেছেন, রহমত নিয়ে এসেছেন, বরকত নিয়ে এসেছেন। বিশ্বনবী মুক্তির দিশারি রহমাতুল্লিল আলামিন এই পৃথিবীতে আসার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু পৃথিবীবাসীকে জানান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকেও তখন বানান নাই, তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে সেমিনার করেছেন, আলোচনা করেছেন। পৃথিবীতে এমন একজন মানবের আগমন ঘটবে, সেই মানবের আগমন ঘটার সাথে সাথে পুরো পৃথিবীর সংস্কার চেঞ্জ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় সুধী আমার, সেই মহামানবকে নিয়ে এই পৃথিবীকে সৃষ্টি করার আগে, এই জমিনকে সৃষ্টি করার আগে, লৌহকে সৃষ্টি করার আগে, কলমকে সৃষ্টি করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো যত নবী রাসূল ছিল সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে, অসংখ্য অগণিত লক্ষ লক্ষ নবী রাসূলদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেমিনার বসিয়েছেন। সেখানের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে, মানকে আলোচনা করতেছেন। বলুন সুবহানাল্লাহ। সেটা পৃথিবীর সৃষ্টির আগে সেই নবীর আগমন কোনো সাধারণভাবে হয় নাই, সেই নবীর আবির্ভাব কোনো সাধারণভাবে হয় নাই। অন্য অন্য নবীদের থেকে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব, তার জন্ম সবার থেকে শ্রেষ্ঠ হয়েছে। বলুন আল্লাহু আকবার। প্রিয় সুধী আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে পাঠাবেন। পৃথিবীর ভিতরে জুলুম, মারামারি, কাটাকাটি, হানাহানি, এমন সময় বিশ্বনবীকে পাঠাবেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আসবেন। তার পিতা হযরতে আব্দুল্লাহ, নবীজির পিতা আব্দুল্লাহ, তিনি মক্কার ভিতরে আব্দুল মুত্তালিবের কোনো সন্তান ছিল, মুত্তাকি সন্তান একটিও ছিল না। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাকে একটি মুত্তাকি সন্তান দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহকে, হযরতে আব্দুল্লাহকে নেককার সন্তান হিসাবে আব্দুল মুত্তালিবের ঘরে দান করলেন। আব্দুল মুত্তালিবের চেহারার ভিতরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর চমকাইতেছে। আরবের মহিলারা আব্দুল্লাহকে দেখে আব্দুল্লাহকে দেখে বিবাহের জন্য পাগল হয়ে যায়। এই সন্তানকেই, এই ছেলেকে আমাকে বিবাহ করতে হবে। আরবের মহিলারা উঠে পড়ে লেগেছে যে আব্দুল্লাহকে বিবাহ করতে হবে। আব্দুল্লাহ, আরবের নারীরা তাদের পিতার কাছে গিয়ে বলে, এ পিতা, আব্দুল্লাহকে বিবাহ করব। আব্দুল মুত্তালিবের কাছে প্রস্তাব পাঠান, আব্দুল্লাহকে বিয়ে করব। কারণ তাকে বিয়ে করার একটি কারণ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর তার চেহারার ভিতর চমকাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূর চমকাচ্ছে আব্দুল্লাহর কপালের ভিতরে। আব্দুল্লাহর সাথে, আমেনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ তিনি বিবাহ হওয়ার পরে 3 দিন ঘর থেকে বাহির হয় নাই, 3 দিন পরে ঘর থেকে বাহির হয়েছে। আরবের নারীরা সংবাদ পেয়েছে যে আব্দুল্লাহ ঘর থেকে বাহির হয়েছে। এবার আরবের নারীরা আব্দুল্লাহকে দেখতে গেল, দেখতে যাওয়ার তারা আব্দুল্লাহকে দেখতে গেল। এখন আব্দুল্লাহকে দেখতে গিয়ে দেখে যে তার চেহারার ভিতরে আর সেই নূর মুবারকটা নাই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, আব্দুল্লাহর চেহারার ভিতরে যে নূর মুবারকটা আমেনা, হযরত আমেনার সাথে, মা আমেনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে সেই নূরটা মা আমেনার পেটের ভিতর চলে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, হযরত আব্দুল্লাহকে বিবাহ করার জন্য অনেক নারী, অনেক নারী, আরবের অনেক ধনাঢ্যশীল নারীরা তাকে প্রস্তাব দিয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে কবুল করেছিল হযরতে মা আমেনাকে। হযরতে মা আমেনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে গর্ভে ধারণ করে তিনি তাকে ধন্য ধন্য মনে করেছিলেন। প্রিয় সুধী আমার, রসুলের মা, রসুলের মার দাম এত কম নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব বলতেছে, ভাতিজা, তোমার কিছু আশ্চর্য ঘটনা আমি জানি। তুমি যখন জন্মগ্রহণ করেছো তখন সেই আশ্চর্য ঘটনা আমি জানি, তোমার মার কাছ থেকে কিছু শুনেছি এবং আমি নিজে কিছু দেখেছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা দুজনই ধন্য মানুষ। এমন একজন মহামানবকে তারা আগমন ঘটিয়েছেন। হযরত আব্দুল্লাহ তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে গমন করলেন, সিরিয়ার দিকে অগ্রসর হলেন। তখন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স পেটের ভিতরে মাত্র 6 মাস বয়স, পেটের ভিতরে 6 মাস বয়সে তার পিতা তাকে রেখে, স্ত্রীকে রেখে সিরিয়ার উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গমন করলেন। সেখানে হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল করেন। হযরতে আমেনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা, আরবের একটা নিয়ম ছিল, কোনো মহিলা যদি বিধবা হয়ে যায়, এক বছর ওই মহিলা কোনো সুঘ্রাণ লাগাতে পারবে না, আতর লাগাতে পারবে না, খুশবু লাগাতে পারবে না। এরকম একটি আরবের নিয়ম ছিল। হযরতে আমেনা যখন রাস্তায় বাহির হয়, হযরত আব্দুল মুত্তালিব বলতেছেন, আবু তালেব বলতেছেন, ভাতিজা, তোমার মা বলেছে, তোমার মা যখন রাস্তা দিয়ে যেত, পাথরগুলো সালাম দিত, গাছগুলো সালাম দিত, আরশের আসমানের মেঘগুলো তোমার মাকে ছায়া দিত, কারণ তোমার মা যাকে পেটের ভিতর ধরেছে সে হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাকে নিয়ে যখন তিনি রাস্তায় হাঁটতেন, তখন আরবের আকাশের মেঘগুলো তোমার মাকে ছায়া প্রদান করত, পাথরগুলো সালাম প্রদান করত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, হযরতে আমেনা রাস্তা দিয়ে যখন বাহির হয়, তার শরীর থেকে সুঘ্রাণ বাহির হয় কার বরকতে? কথা বলেন, কথা বুঝছেন? কার বরকতে? সকলে বলেন, কার বরকতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে। মা আমেনার গর্ভ থেকে সুঘ্রাণ বাহির হয়, থুতু ফেললে সেই থুতুর থেকে সুঘ্রাণ বাহির হয় কার বরকতে? সকলে বলেন, কার বরকতে? আওয়াজ করে বলেন, কার বরকতে? প্রিয় সুধী আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে হযরতে মা আমেনার শরীর থেকে, থুতু মোবারক থেকে, ঘাম থেকে খুশবু ঘ্রাণ বাহির হয়। সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, সেই নবীর জন্মদিন, সেই নবী পৃথিবীতে এসেছে রহমত নিয়ে। সেই নবীজির জন্মদিনে আমরা খুশি হব না বেজার হব? সকলে বলেন, খুশি হব না বেজার হব? খুশি হওয়ার কারণ কি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রসুলকে এই পৃথিবীর জমিনে রহমত হিসাবে প্রেরণ করেছে, ঠিক কিনা বলেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের খুশি হওয়ার কারণ একটাই, কারণ এই নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত হিসাবে প্রেরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, রাসূলুল্লাহর আম্মাজান হযরতে আমেনা, তিনি রাস্তার ভিতর বাহির হয়, খুশবু ঘেরান তার শরীর থেকে প্রবাহিত হয়। আরবের কিছু দুষ্ট মহিলারা, তারা আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিলেন যে তোমার ছেলের বউ, তোমার ছেলে 2 দিন আগে মারা গিয়েছে, তোমার ছেলের বউ এখন কেন আতর খুশবু ব্যবহার করে? এরকম শয়তান মহিলা এই গ্রামে নাই?
সমাজে নাই এরকম প্যাঁচ লাগানো কিছু শয়তান মহিলা আব্দুল মুত্তালেবের কাছে বিচার দিল। আব্দুল মুত্তালেব বলে, আমি আমার বৌমার কাছে গিয়ে আমি জিজ্ঞেস করব যে তুমি কেন আতর খুশবু লাগালে। হযরতে আব্দুল মুত্তালেব কাবা ঘরের মোতাওয়াল্লি হযরত আব্দুল মুত্তালেব বাড়ির ভিতর গেলেন। বাড়ির ভিতরে যাওয়ার পরে আব্দুল মুত্তালেবের স্ত্রীকে ডাক দিলেন, ও আমার স্ত্রী, তুমি কোথায়? এদিকে আসো। তোমার ছেলের বউ এরকম, তোমার ছেলের বউ আতর কেন ব্যবহার করে, খুশবু কেন ব্যবহার করে, তার শরীর থেকে কেন ঘেরান আসে? আমাকে তো আরবের নারীরা বিচার দিয়েছে, আরবের লোকেরা আমার কাছে বিচার দিয়েছে। হযরতে আব্দুল মুত্তালেবের স্ত্রী বলে, আমারও তো কিছু কথা আছে, আমি যখন গোসলখানায় যাই, হযরতে ফাতেমা যখন, হযরতে আমেনা যখন গোসল করে বাহির হয়, তখন গোসলখানার থেকে এত সুন্দর ঘেরান আসে, এই ঘেরান আরবে আগে কখনো শুনি নাই।
সুবহানাল্লাহ।
আরবে আগে কখনো শোনা যায় নাই এত সুন্দর খুশবু তার শরীর মোবারক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আসতেছে। প্রিয় সুধী আমার, হযরতে আমেনাকে ডাকা হলো, হযরতে আমেনাকে ডাকা হলো, ও আমেনা তুমি কোথায়, এদিকে আসো, তোমার শ্বশুর আব্বা তোমাকে ডাকতেছে। হযরত আমেনার কাছে জিজ্ঞেস করলেন, তুমি ও মা, তুমি কেন খুশবু আতর ব্যবহার করো? হযরতে আমেনা বলতেছেন, পিতা শ্বশুর আব্বা, আমি তো খুশবু আতর ব্যবহার করি না, আমাকে জিব্রাইল আমিন এসে বলেছে যে হে আমেনা, তোমার গর্ভে এমন একজন মহামানবের আবির্ভাব ঘটেছে, এমন একজন মহামানবের আগমন ঘটবে, তোমার পেটের ভিতরে এমন একজন মহামানবকে আমি পাঠিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন মহামানবকে পাঠিয়েছে, সেই মহামানবের বরকতে তোমার শরীর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশবু প্রবাহিত হয়।
আল্লাহু আকবার।
প্রিয় সুধী আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে খুশবু প্রবাহিত হচ্ছে। আমিনা বলতেছেন, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমি যখন বাহিরে যাই, আমি যখন বাহিরে যাই, গাছগুলো আমাকে সালাম প্রদান করে, পাথরগুলো, আরবের পাথরগুলো গরম হয়ে থাকে। আগে যখন পাড়া দিতাম, আগে যখন পাড়া দিতাম, আরবের পাথরগুলো গরম হয়ে থাকতো। আমি এখন যখন পাড়া দেই, আমি আমেনা এখন যখন পাড়া দেই, আরবের গরম পাথরগুলো তুলার মতো নরম হয়ে যায়। এটা কার বরকতে?
রাসূলুল্লাহ।
সকলে বলেন, এটা কার বরকতে? রাসূলুল্লাহর বরকতে। সেই নবীর জন্মতে আমরা খুশি না বেজার?
খুশি।
আওয়াজ করে বলেন, খুশি না বেজার?
খুশি।
আমরা সেই নবীর জন্মতে আমরা খুশি, কারণ এই নবী এই পৃথিবীতে এসেছে রহমত নিয়ে, রহমতের নবী রহমত নিয়ে এসেছে। আমরা রহমতের জন্য খুশি। আমরা এখানে বেদাত খুঁজে পাই না, আমরা এখানে ভালোবাসা খুঁজে পাই। আমরা নবীজির জন্মদিনে আনন্দ খুঁজে পাই, পুরো পৃথিবী খুশি। আল্লাহ আমেনা বলেন, শুধু এখানেই ক্ষান্ত নয়, যখন আমার সন্তান যখন আমার গর্ভে এসেছে, যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, পৃথিবীর সমস্ত গাছগুলো আমাকে সিজদা করেছে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। আজকে যারা বলতে চায় যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমরা রহমত অনুভব করি, আমরা খুশি অনুভব করি, যারা আমাদেরকে বলতে চায় যেটা বেদাত, তোমাদের জন্মের সময় তো তোমার মায়ের শরীর থেকে গন্ধ বের হয়েছে, তোমার মায়ের শরীর থেকে গন্ধ বের হয়েছে, ছড়ি ঘরের ভিতরে যাওয়ার সুযোগ হয় নাই, রক্তের গন্ধ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছে, পুরো ঘর আলোকিত হয়েছে, পুরো ঘর আলোকিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছে, চাঁদ খুশি, আরশ খুশি, ফেরেশতা খুশি, নবী রাসূলরা খুশি, আল্লাহ স্বয়ং নিজে খুশি। বলুন সুবহানাল্লাহ। কারণ এই নবী রহমত নিয়ে এসেছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি ভূমিকার শুরুতেই বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দুইটি দিক, একটি হচ্ছে সিরাত, আরেকটি হচ্ছে সুরত। সিরাতকে আমরা অনুসরণ করব, রাসূলুল্লাহর আদর্শকে অনুসরণ করব। আর সুরত হচ্ছে রাসূলুল্লাহর প্রশংসক প্রশংসনীয়, রাসূলুল্লাহর জন্মকে আমরা প্রশংসা করব, রাসূলুল্লাহর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমরা প্রশংসনীয় করব, রাসূলুল্লাহর সুরতকে নিয়ে আমরা প্রশংসিত করব। আমরা এখানে বেদাতের গন্ধ খুঁজে পাই না, আমরা এখানে মজা পাই, আনন্দ পাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই মাসটিতে আসলে অনেকে বলে যে মিলাদুন নবী করার দরকার কি, ঈদে মিলাদুন নবী করার দরকার কি? এ ভাই, ঈদ শব্দের অর্থ কি? সকলে বলেন, ঈদ শব্দের অর্থ কি? খুশি। তো আপনার বাড়িতে যখন, আপনার ঘরে যখন একটি সন্তান জন্ম হবে, বেজার হন না খুশি হন?
খুশি।
সকলে বলেন, আওয়াজ করে বলেন, খুশি হন।
খুশি।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পৃথিবীতে এসেছে, আলোর ধারা নিয়ে এসেছে, সমস্ত অন্যায় জুলুমগুলোকে দূর করে দিয়ে, তছনছ ভঙ্গ করে দিয়ে এই পৃথিবীতে তার আবির্ভাব ঘটেছে। ইতিহাস সাক্ষী, আল বেদায়া নেহার ভিতরে আপনারা পড়বেন, আপনারা সেখানে দেখতে পাবেন আল বেদায়া নেহার ভিতরে আছে যে পারস্যের সেই উঁচু উঁচু মিনারগুলো, সেখানে জুলুম হতো, অত্যাচার হতো, মানুষগুলোর সাথে নির্মমভাবে জুলুম করতো, অত্যাচার করত। সেই পারস্যের পিলারগুলো ভেঙ্গে গিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কারণে। আজকে যারা মুহাম্মাদের জন্মের সময় আসলে বেজার হন, আপনার জন্মের সময় কয়টা পিলার ভাঙছে? ভেঙ্গেছে? অনেকে বেজার হতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবিউল আউয়াল মাস যখন আসে, তখন আপনাদের এশক বাড়ে, তখন আপনাদের রসুলের প্রতি ভালোবাসা বাড়ে। না, না, আমরা বলে দিতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, শুধু রবিউল আউয়াল মাস আসলেই আমাদের ভালোবাসা বাড়ে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের জন্য রসুলের ভালোবাসা 12 মাস, 12 মাস, প্রতিটা মাসে, প্রতিটি বছরে, প্রতিটি সময়, প্রতিটি ঘন্টায়, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে রসুলুল্লাহর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, রবিউল আউয়াল মাস আসলে এখানে বেদাত খুঁজবেন না, এখানে ভালোবাসা খুঁজেন, রহমত খুঁজেন, বরকত খুঁজেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে রহমত বর্ষিত করবে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় সুধী আমার, আম্মা জান হযরতে ফাতেমা আরো, হযরতে আমেনা আরো বলেন, আব্বা জান, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমি যখন কূপের কাছে যাই, আমি যখন কূপের কাছে যাই, সেই কূপ নিচ থেকে পানিগুলো উপরে চলে আসে। কূপগুলো বলে যে, আপনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা, আপনি কেন কষ্ট করবেন? আপনি এখানে দাঁড়ান, আমরা পানি আল্লাহর হুকুমে উপরে উঠে যাই। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আম্মাজান বলেন, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমাকে বিবি আসিয়া, বিবি মরিয়ম, হাজেরা, হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, 12 জন জান্নাতি মহিলা আমাকে সালাম প্রদান করেছে। সুবহানাল্লাহ বলেন। নবী রাসূলরা আমাকে সালাম প্রদান করেছেন, ফেরেশতারা আমাকে সালাম প্রদান করেছেন, জিব্রাইল আমাকে সালাম প্রদান করেছেন। বলুন সুবহানাল্লাহ। আপনার জন্মের সময় আপনার মাইকে কয়জন সালাম দিয়েছে?
একজনেও না।
আপনি রসুলুল্লাহর জন্মের সময় খালি কলম বসাতে চান, এটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে যদি কলম বসাতে চান, জীবন কিন্তু শেষ হয়ে যাবে, মুনাফিকের কাতারে চলে যাবেন। তো সাবধান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কলম বসাতে হলে আগে আপনাকে সতর্ক, আগে জ্ঞান অর্জন করতে হবে, আগে বুঝতে হবে, কিতাব পড়তে হবে। শুধু বেদাত বেদাত বলে উড়িয়ে দিলে চলবে না। আপনি মোহাব্বত, ভালোবাসার নিয়তে, রহমতের নিয়তে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেই রহমতের আশায় সেখানে চোখ দেন, নজর দেন, আপনার অন্তরের ভিতরে রহমত পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে, মোহাব্বত পয়দা হবে, আপনার ভিতরে এশকে রাসূল, এশকে মোহাব্বত তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন।